বেচলেন কয়টা চাচা?
পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ।
এখন তো ঝর্ণা শার্টিং এর আবার মনে হয় একটু দাম বাড়ছে নাকি?
হ্যাঁ, দাম একটু বাড়ছে।
না, কত দাম মনে কম তো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক স্বাগত জানাচ্ছি puthia hat থেকে। আর পুঠিয়া কবুতরের হাটটা হচ্ছে যে বাংলাদেশের একটি বিখ্যাত হাট। এখানে মোটামুটি সব প্রজাতির কবুতরই এসে থাকে আর হাট বসে প্রতি শনিবার। দর্শক বন্ধুরা, এই হাটটি শনিবার সকাল থেকেই জমতে শুরু করে, চলে সন্ধ্যা পর্যন্ত। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রজাতির জ্যাকোবিন রয়েছে, জগাবিন রয়েছে, এখানে দেখতে পাচ্ছি ঝর্ণা শার্টিং রয়েছে, মুখী আছে, এভাবে কিন্তু রেসিং পিজনও আছে, আবার সিরাজি আছে। এভাবে বিভিন্ন প্রজাতির কবুতর আমরা দেখছি। যারা বিক্রি করতে আসছেন তাদের সাথে আমরা একটু আজকে কথা বলবো, এগুলোর দাম দর জানবো, আর বর্তমানে এগুলোর লাভ লস কেমন হচ্ছে সেগুলো নিয়ে কথা বলতে চাই। ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তীব্র গরমে তো মানুষ নাকাল হয়ে যাচ্ছে, কবুতরের বিজনেস কেমন চলছে?
কবুতরের বিজনেস আলহামদুলিল্লাহ চলছে। আমরা কবুতরগুলি সবসময় ফ্রিজে রাখি, ঠিক আছে? তাই কবুতরগুলি ঠান্ডা থাকে।
মানে ফ্রিজে বলতে কি এসিতে রাখে?
প্রত্যেকটা কবুতর এটাল আছে, ঠিক আছে? দেখে নিন।
এখানে আমরা দেখছি যে এই যে রেসিং রয়েছে, হোমা, হোমা এটা কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ, জোড়া।
এগুলো এক জোড়া কেমন দামে কিনতে পারবে?
এক জোড়া যদি আপনি নিতে চান, এটাল যদি এক জোড়া নিতে চান তাহলে পনেরোশো থেকে ষোলোশো টাকা পর্যন্ত।
অ্যাডাল্ট বলতে কি এটা রানিং পেয়ার না?
রানিং রানিং, হ্যাঁ ঠিক আছে, ষোলোশো টাকা।
রানিং পেয়ার পনেরোশো ষোলোশোতে কেনা যায়।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে সিরাজি। সিরাজি এটা তো পিওর না, ফাটা টাটা আছে না?
ফাটা টাটা এটা অরিজিনালি যদি ফাটা হয় তাহলে আপনার আমরা একটু নিয়ে আর কি কম মূল্যে বিক্রি করি। যদি অরিজিনালি হয় তাহলে আমরা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি। আর যদি ফাটা টাটা হলে পনেরোশো ষোলোশো টাকা হলে আমরা ছেড়ে দিই।
আর ফাটা টাটা হইলে এরকম এগুলো তো সব মিলে আপনারা তো খামার করেন দীর্ঘদিন হলো, আমরা হাটে এসে দেখাই আপনাদেরকে, দাম দর জানাই, দর্শক বন্ধুদের আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো যেটি হচ্ছে যে এখন বেসিক্যালি ওভারঅল কবুতরের দামটা কেমন, কম না বেশি?
এখন বলতে গেলে কবুতরের দাম অনেক কম। কম কি জন্য? যেমন খাবারের মূল্য একটু বেশি, ঠিক আছে? যেমন আমরা এই গমের দাম, ভুট্টার দাম, ছোলার দাম অনেক বেশি, তাই আমরা কবুতরের দাম কম, ঠিক আছে?
এখানে দেখছি বাগদাদির একটা ক্রস আছে, এই যে এখানে। এই বাগদাদি যদি কেউ এই মুহূর্তে জোড়া কিনতে চায়, মোটামুটি একটা রানিং পেয়ার, কত দামে কিনতে পারবে?
আমরা রডের দামে মাল বিক্রি করি, ঠিক আছে? যদি আমাদের কাছে পাইকার আসে তাহলে আমরা মানে আমাদের কিনা রেট সর্বোচ্চ কিনা রেটে আমরা বিক্রি করে ফেলি। আর এই জোড়াটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
কেমন পড়বে? পঁয়ত্রিশশো। এখানে ঝর্ণা শার্টিং দেখছি, ঝর্ণা শার্টিং এর তো এক সময় দাম ছিল, বাচ্চাই বিক্রি হতো দুই হাজার তিন হাজার টাকা জোড়া।
হুম হুম
আর অ্যাডাল্ট গুলোর তো কোনো কথাই নেই। এটা কি অ্যাডাল্ট নাকি মানে বাচ্চা?
না, এটা এটাও ঠিক আছে, এটা রানিং জোড়া। এটা আমরা বিক্রি করে দেব প্রায় পঁয়ত্রিশশো থেকে ছয়ত্রিশশো টাকা হলে বিক্রি করে দিই।
এখন তো ঝর্ণা শার্টিং এর আবার মনে হয় একটু দাম বাড়ছে নাকি?
হ্যাঁ, দাম একটু বাড়ছে।
এখানে আপনার দেখছি গ্রিবাজ আছে, সবুজ গলা দেখা যাচ্ছে, আবার নিচে এখানে দেখছি মাক্সিও আছে।
হ্যাঁ,
এই সবুজ গলা এগুলো কেমন জোড়া? মোটামুটি একটা ভালো মানের যেগুলো ভালো উড়ে সেই টাইপের গুলো কত করে জোড়া পড়বে?
এখানে এটাল যে জোড়াগুলো আছে, ঠিক আছে, এই জোড়াগুলি একটু নিয়ে দাম বেশি হবে।
কেমন দাম?
আর যেগুলা নিয়ে এই রানিং হয় না এখনো, রানিং হবে, ওইগুলা একটু কম দামে আমরা বিক্রি করি। তাই আমরা রানিংগুলা নিতে হলে বারোশো থেকে তেরোশো টাকা হবে, ঠিক আছে।
রানিং গুলো নিলে কত পড়বে?
আবার জাতে জাতে কবুতর আছে,
এখানে কি পাখির ফ্যাট আছে নাকি?
এখানে পাঙ্কির কোনো ফেদ নেই, সবই গ্রিবাস, যা দেখতেছেন জিরা গলা গ্রিবাস। এই রানিং জোড়াটা আমরা এটা বেশি বারোশো টাকা, আর এটা এখনো রানিং হয় না, এটা বেশি নয়শো টাকা। আর হ্যাঁ হ্যাঁ এটা চোখটা একটু ভালো আছে, তাই এটার দাম, এটা পায়রাটা রানিং আর কি, মাদিটা আমরা অন্যভাবে মিলাইছি, তো আশা করি ইনশাল্লাহ ডিম পারবে।
তবে এটার চোখটা আবার ভালো আছে দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা।
যদি যদি এটাল হয়, আমাদের কাছে এটাল হয়, তাহলে এটা আমরা বারোশো টাকা বিক্রি করে ফেলি।
তো যেটা হচ্ছে যে আপনাদের যেহেতু বাড়িতে সবসময় মনে হয় কবুতর থাকে না, আমাদের ভিডিও দেখে যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে কবুতর কিনতে চায় সেই সুযোগ কি আছে?
হুম হ্যাঁ, সবসময় অবভিয়াসলি অবভিয়াসলি আছে। আমাদের যেই কোনো সময় আমাদের পুঠিয়া বাজার, ঐতিহ্যবাহী পুঠিয়া বাজার, সারা বাংলাদেশের ভিতরে নাম করা বাজার, এখানে আসলেই, এই কবুতরের বাজার আসলেই আমাদের দোকান দেখতে পাবে প্রথমেই।
আপনাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম থাকলে বলতে পারেন।
হ্যাঁ, মাধ্যম আছে, আমি ফোন নাম্বার দিয়ে দিতে পারি, WhatsApp number, imo number zero one four zero two five nine two two five six.
বলেন। ভাইয়ের নাম?
আমার নাম ইয়াসিন।
ইয়াসিন ভাইয়ের এখানে দেখছি যে এই যে মাক্সি একটা কেন জোড়া নাই?
এই আপনার এটার সাথে আছে, বাড়িতে আছে, তো নিয়ে আসবো ছোট ভাই।
মাক্সির জোড়া কেমন এখন এই মুহূর্তে যেগুলো রানিং?
রানিং জোড়া আমরা বিক্রি করি জোড়ায় জোড়ায়, ঠিক আছে। যদি এটাল হয় জোড়া তাহলে তিন হাজার টাকা, আর যদি এটাল ছাড়া হয় তাহলে দুই হাজার টাকা হলে বিক্রি করে ফেলি।
ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য।
অবভিয়াসলি, ঠিক আছে।
দর্শক দেখি আমরা আরো কয়েকটি কবুতর দেখাই আপনাদেরকে এই হাট থেকে। এখানে কিন্তু প্রচুর কবুতর রয়েছে দেখতে পাচ্ছি আমরা। ওইদিকে যদি যাই দেখুন সিরিয়ালি রয়েছে অসংখ্য, বিভিন্ন ভ্যারাইটি আপনারা এখানে পাবেন আসলে, এই যে আমরা যেটা দেখছি। আর এখানে কিন্তু গিরিবাজের প্রজাতি রয়েছে প্রচুর। এই যে চাচা রয়েছে দেখতে পাচ্ছি, চাচা দেশি কবুতর নিয়ে আসছে। চাচার সাথে আমরা একটু কথা বলে যাই। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কতগুলো কবুতর আনছেন?
আজকে আনছি প্রায় পঞ্চাশটার মতো,
বেচলেন কয়টা চাচা?
উম, পঁচিশ ছাব্বিশটা বেশি।
মাশাআল্লাহ, খুব ভালো কথা। তো এই তীব্র গরমে এখন কবুতরের দাম ওভারঅল বেশি না কম?
দাম মোটামুটি আছে, কিন্তু গরমটা একটু বেশি, লোকজন আসে কম বাজারে, বেচাকেনা একটু কম।
বেচা কেনা কম হয়?
আপনার এখানে দেখছি হোমা আছে।
আমার কাছে মাছ বিভিন্ন প্রজাতির কবুতরই আছে, ওইগুলো বিক্রি হয়ে গেছে।
হোমার জোড়া কত? এই যে হোমা,
মাছ জোড়া আপনার পনেরোশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত আছে।
এটা কি মানে রানিং পেয়ার?
এটা running pair, running pair, running pair.
মানে দশ পনেরো দিনের মধ্যে ডিম দিবে।
দশ, হ্যাঁ হ্যাঁ, দশ পনেরো ডিম দিবে। হুম।
আর এখানে আবার দেখা যাচ্ছে গ্রিবাজও আছে।
বাজারে কিং আছে,
কিং, এটা তো মানে এটা ক্রস কিং, ছোট জাতের কিং দেখা যাচ্ছে।
বাচ্চা কিং, বাচ্চা কিং,
কিং এর বাচ্চা কত জোড়া?
বাচ্চা বারোশো থেকে পনেরোশো টাকা।
এরকম দামে কেনা যাবে?
হ্যাঁ, কেনা যাবে, কেনা যাবে।
চাচা কত বছর হলো এই ব্যবসাটা করেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর হলো একই কাজ করছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি কাপ্তান বাজারে দোকানদারি করতাম আগে, ঢাকা কাপ্তান বাজারে, টঙ্গী বাজারে, নরসিংদী, ভৈরব।
এটা করেই আপনার সব চলে।
হুম, করছি, অনেক করছি, অনেক করছি, আল্লাহ অনেক দিছে, অনেক কিছুই করছি।
মাশাআল্লাহ। আপনার ছেলে মেয়ে কয়জন চাচা?
চার ছেলে মেয়ে,
মাশাআল্লাহ। তারা কি পড়ালেখা করে?
সব মাস্টার্স কমপ্লিট।
মাশাআল্লাহ,
তিন মেয়ে, মাঝার মেয়েটারই একটা ব্যাংকের চাকরি করে, অ্যাসিস্ট্যান্ট ইয়া ম্যানেজার, আর একটা মাস্টার্স করবো, আর একটা আপনার এমএসসি করছে, এখন নরসিংদী মডেলের মাস্টারি করে।
মাশাআল্লাহ।
সবাই অনেক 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 করছি, দুইটা বাড়ি করছি আল্লাহর রহমতে, অনেক কিছু করছি আমরা দোয়ায়।
তাহলে তো চাচা তো একদম পুরো সাকসেস। সবসময় বাড়িতে দুই চার দশ বিশ জোড়া কবুতর থাকে।
হ্যাঁ, আপনি আছে, বাড়িতে আছে, বাড়িতে অনেক কবুতর আছে,
এক সময় তো কবুতরের বিজনেসটা আসলে মানে শিল্পের জায়গায় চলে গেছিল আর কি, মানে অনেক দামি দামি কবুতর এসেছিল, বিশ হাজার, চল্লিশ হাজার, সত্তর হাজারের কবুতরও ছিল।
অনেক অনেক ভালো ছিল। খাবারের দামটা
এখন সেগুলো
না না, এখন আগে তো কাপ্তান বাজারে দোকানদারি করছি, পঁচিশের নিচে কোনো জোড়াই বিক্রি করছি না, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ জোড়া বিক্রি করছি। এখন খাবারের দামটা বাড়ছে, আর প্রজনন অনেক হয়। আগে তো কবুতর মরতো, এখন ভ্যাকসিন আছে, কবুতরের সাথে সাথে রোগ জীবাণু মুক্ত হয়ে যায়। এখন আর কবুতর মরে না, যে কারণে মানে দিনে দিন খালি কবুতর বাড়তেছে। আর কাস্টমারও মনে করেন নতুন নতুন কাস্টমার, আগের মতো না আর কি।
যারা আগে বড় পরিসরে খামার করতো তারা তো অনেকেই বাদ দিয়ে দিছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে অনেক খামার ছিল, সব জিনিসে প্রথম প্রথম একটু ভালো থাকে, আস্তে আস্তে গিয়ে পরে শিথিল হয়ে যায়।
তো আপনার কাছে চাচা কি মনে হয়, সর্বশেষ একটি প্রশ্ন, সেটি হচ্ছে যে এই যে আমাদের দেশে দেখি একটা বিজনেস শুরু হলে সেটা কয়েকদিন খুব ভালো চলে, তারপরে সেটা একদম বিলীন হয়ে যায়, সেটাতে আসলে তেমন কিছু থাকে না, এটার কারণ কি মনে হয়?
ব্যাপারটা হলো কবুতর যারা পালন করে তারা যদি কবুতর পালন নাও করে তো বাজারে ঘুরতে হলে কবুতর এসে দেখে, এটা একটা নেশার জিনিস। তো কবুতর আগে যেভাবে পালতো এখন আরো পালে বেশি করে, তা ঠিক, কিন্তু আগের মতো আর ওই মূল্যায়ন নাই কবুতরের আর কি, আমরা কমে গেছি এইটুকুই আর কি।
দামটা কমে গেছে। চাচা ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। অনেক কথা হলো চাচা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক, আপনারা শুনলেন যে চাচা আসলে কবুতরের বিজনেস করে কিন্তু একটা সাকসেস, তিনি একটি সফলতার জায়গায় চলে গিয়েছেন। আপনারা নিজেরাই শুনলেন কথা। আচ্ছা, আমরা এই হাট ঘুরে আরো কিছু দামি কবুতর, ইউনিক কবুতরগুলো দেখাতে চাই যে এখানে রয়েছে। আমরা দেখছি ওখানে দেখুন একটি ইউনিক কবুতর দেখা যাচ্ছে। এই টাইপের কবুতরগুলো গুলো কিন্তু খুব সচরাচর সবসময় মেলে না বা দেখা যায় না। এটা দেখুন, এই যে এইটাও আসছে, কিন্তু এটার জোড়া নাই, জোড়া দেখা যাচ্ছে না। এটার জোড়া নাই ভাই। এই যে যেটা দেখছি,
সিঙ্গেল কবুতর,
এটার নাম কি ভাই?
এটা কেরিয়ার উমা,
কেরিয়ার। কেরিয়ার তো দেখি খুব কম দেখা যায় হাটে। আসেন আমরা একটু কথা বলি। কেরিয়ারের এখন দাম কেমন? জোড়া এক জোড়া কিনলে কেমন দাম পড়বে?
তিন হাজার চার হাজার টাকা জোড়া।
এগুলো চলে ভালোই না? দর্শক আপনি দেখছেন এই যে কেরিয়ার, কেরিয়ারের দামটা কেমন পড়বে। একটা রয়েছে ওনার কাছে। এইটা কি আসলে মেল না ফিমেল?
এটা ছেলে ছেলে।
আচ্ছা আচ্ছা, ইয়াসিন ভাইকে জিজ্ঞেস করছে এগুলো কি। দেখুন ইয়াসিন ভাইয়ের এখানে কিন্তু অনেক কবুতর আছে। আমরা দেখি আরো কিছু দেখাই। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখছি আজকে আবার এই যে হোমা বা হাই ফ্লায়ার বা রেসিং পিজন, এগুলোর কিন্তু আমদানিটা অনেক বেশি। এই যে এখানে দেখুন ম্যাক্সিমাম রয়েছে আপনার হাই ফ্লায়ার, বিভিন্ন জাতের হোমা এখানে রয়েছে, কালো মাক্সি দেখতে পাচ্ছেন, এই যে রেড চেকার রয়েছে। দর্শক আমরা নিচের দিকে যদি দেখি, দেখি রেড চেকারের কেমন দাম সেটি আমরা জানার চেষ্টা করি এখানে যিনি বিক্রি করতে এসেছেন তার সাথে কথা বলে। প্রিয় দর্শক, আমরা দেখছি এখানে অনেক কবুতর রয়েছে। যিনি নিয়ে আসছে তিনি একজন খামারি, তিনি সবসময় বিক্রি করে। আমরা হাটে আসলেই তাকে দেখাই। সো আজকেও কথা বলবো তার সাথে। আজকে কতগুলো কবুতর আছে আপনার এখানে?
আছে মোটামুটি দুইশোর কাছাকাছি।
দুইশোর কাছাকাছি। কাল গতকালকে দেখলাম যে ডেলিভারি করছেন।
জি, জি না, অনলাইন থেকে অর্ডার।
হ্যাঁ, আমি অন্য কাজে গিয়েছিলাম, আনফরচুনেটলি দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আছে মোটামুটি কবুতর, রেসার কবুতর বাজারেও মনে করেন ভালো কবুতর দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা সেল হইতেছে।
এখন দাম কেমন?
মোটামুটি নর্মাল কবুতর হাজার বারোশো টাকা সেল হইতেছে আর কি।
আমরা একটু দেখাইতে চাই, ওইদিকে যাওয়া যাবে কিভাবে?
হ্যাঁ ভিতরে
ভিতরে যাওয়ার কোনো উপায় আছে? আপনি আসেন একটু আমার সাথে। প্রিয় দর্শক, এটাকে বলা হচ্ছে সুপার মিলি। সুপার মিলি কেন বলছেন?
অরিজিনাল মিলি, এগুলা বাবা মা অরিজিনাল,
আচ্ছা, মানে ভালো blood line.
Blood blood line ভালো আছে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম পড়বে দুই হাজার টাকা একদম।
এটা কি চোখটা মোটামুটি লাল হবে?
ভালো। আপনি আপনার একটা, এটা হলো পাথর চোখের কবুতর, এই যে ব্যালেন্স, মানে এমনি একটা কবুতর, কিছু কবুতর হাতে ধরে দেখা না, ব্যালেন্স ঠিক আছে, বডি ঠিক আছে, চোখ ঠিক আছে, সেম টু সেম অ্যাকুরেট, একবারে
কত দামে নিতে পারবে দর্শক বন্ধুরা?
একবার ফিক্স দুই হাজার টাকা।
এটা ডিম দিবে কতদিন পরে?
এটা ডিম দিবে সাত আট দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
মাশাআল্লাহ, খুব ভালো। মাক্সিগুলো দেখ, আমরা এই যে এইদিকে দেখছি এখানে হোমা আছে, হোমা বিভিন্ন প্রজাতির আছে।
জি, এগুলো হলো নর্মাল, যারা কম দামে কিনতে চায় এগুলো হলো কম বাজেটের ভিতরে।
কত দাম এগুলো জোড়া?
এগুলো জোড়া পড়বে আপনার এগারোশো টাকা করে, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা, Running pair.
হ্যাঁ রানিং পেয়ার। এগুলো আমাদের সীমিত লাভ, একশো টাকা লাভ হইলে আমরা ছেড়ে দিই।
এটার নাম কি, বাগদাদি নাকি
এটা হলো আপনার বারহুমা বলি অনেকে, আবার ইরানি বারো বলে অনেকে।
ইরানি বার?
জি,
কিন্তু বার তো নাই তেমন।
বার এটা মনে করেন এটা তো ফ্লাই করা কবুতর, আর বারটা বারেরটা একটা এই ইরানের ভিতরে কয়েকটা কয়েক শত কালার জাত আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কত দামে কিনতে পারবে মানুষ?
এটা নিলে মাত্র দুই হাজার টাকা হলে সেল হবে, দুই হাজার।
দুই হাজার। এটার তো এক সময় দাম ছিল সাত হাজার টাকা,
ভাই এইগুলা বললাম আমি দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা সেল করছি, এখন তো ওই মার্কেট নাই, এখন একবারে বাজারটা একদল সিন্ডিকেট শেষ করে দিয়েছে বাজারটা।
দাম কমে গেছে না? তা আমি জানি যে আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখান থেকে বিক্রি হয়।
যে আলহামদুলিল্লাহ মাসে মোটামুটি চার পাঁচ লাখ টাকার মাল।
কি নাম? নামটা বলে দেন মানুষ।
আয়াত পিজন, আমার চ্যানেলের নাম হলো আয়াত পিজন।
দর্শক আপনারা দেখেন আমাদের ভিডিওর ওসিলায়, আমাদের ভিডিওর মাঝখান দিয়ে আসলে আপনারা দেখতে পারবেন। এখানে বিউটি রেখেছেন এই যে উপরে,
এটা জোড়া আনছিলাম, মাদিটা সেল করে ফেলছি, মাদির টাইগার ছিল, এই নটটা আর কি সিঙ্গেল কেউ নিলে মাত্র এক হাজার টাকা দিয়ে দিব, একদম রিং এর কোয়ালিটি।
এটা তো এটা তো বিশ হাজার টাকায় বিক্রি হয়েছে,
ভাই আমরা নিজে বিশ, আপনি তো এর আগে যখন ভিডিও করছেন আপনি দেখছেন আমরা দশ হাজার বারো হাজার টাকা জোড়াই দাম দিয়েছি, মানে একবারে মানে মানে কিছুদিন আগের কথা আর কি। আর এখন একবারে নাই ভাই, শেষ।
কমে গেছে এখন।
বুঝে বললাম সিন্ডিকেট।
আচ্ছা মাক্সি দেখাই, এই যে মাক্সি, মাক্সি কত করে?
হ্যাঁ এখানে টপ কোয়ালিটি মাক্সি আছে এক পেয়ার মাক্সি। এখানে ফার্স্টে কিন্তু বলছি কবুতর হয় কোয়ালিটির উপরে। হ্যাঁ এখানে মনে করেন যেরকম এই কবুতরটা, এটা কিন্তু বাহিরের কবুতর জাতের।
হ্যাঁ,
হ্যাঁ এখন আমার বাবা মা এগুলো বাহিরে কিন্তু ট্যাগ নেই, এখন এটা আমার বিক্রি করতে হবে লোকাল বাজারের দামে, মানে ভালো একটা ক্লাবের টানতে গেলে এই কবুতরটা মনে করেন বিশ হাজার টাকা দিবে না নর্মালি। দেখেন কবুতরটা এমনি ট্যাগ থাকলে বা কোনো ক্লাবের ইয়ে থাকলে দাম বাইরে যেত।
এটা ট্যাগটা থাকলে দামটা বেড়ে যেত,
কিন্তু অনেক কবুতর দেখা যায় অনেকে আপনি পঞ্চাশ হাজার টাকা দেখ যে কবুতর কিনছেন, আপনি ট্যাগ সম্বন্ধে বোঝেন না। অনেকে আছে শখের বিষয় কিনে, এই কবুতরটা ওনার থেকে কিনা, উনি অনেক দাম দেওয়া বাবা মা কিনছে, এগুলা নটটা ওরা দুই হাজার টাকা, মাদিটা ওরা পনেরোশো টাকা, আর জোড়া নিলে হ্যাঁ আর জোড়া নিলে তিন হাজার টাকা, একসাথে নিলে দুইটা নিলে তিন হাজার টাকা।
মানে পঁয়ত্রিশশোতে নিলে নিতে পারবে। আচ্ছা, আমরা এখানে দেখছি মাক্সি রেড চেকার যেটাকে বলে।
আর ইয়া রেড এগুলো একবার রানিং ডিম পাড়া, রানিং ডিম ডিম পাড়া আসছে কবুতরটা, এগুলা জোড়া নিলে একদম পনেরোশো টাকা, যেই জোড়ায় নেই পনেরোশো একদম।
যেহেতু আপনার কাছে ভেরি ভেরি মানে ভ্যারাইটি রয়েছে, অনেক অনেক ভ্যারাইটি রয়েছে
অনেক কালেকশন আছে অ্যাভেলেবেল কালেকশন। আমি যেহেতু বললাম আমার প্রতি মাসে তিন থেকে চার লাখ টাকা মাল সেল হয়।
এবং ভেরি ভেরি গুড কোয়ালিটিও রয়েছে,
হ্যাঁ ওইগুলা মনে করেন হাটের একটা কবুতরই আলাদা, আর যেইগুলো অনলাইনে ওইগুলো আবার ওরকমই।
তো আপনার বাড়িতে গিয়ে কেউ কিনতে পারবে?
হ্যাঁ বা আমার বাড়িতে কালকে রাত্র এগারোটার দিকে এক মানুষ লোক আসছে, আপনার চুয়াডাঙ্গা থেকে আসছে, আইসা কবুতর নিয়ে গেছে।
আচ্ছা, অনলাইনে দেখে দেখে আসে।
হ্যাঁ দেখে দেখে আসে আলহামদুলিল্লাহ। আর আমার বাসায় গেলে আমি যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করার চেষ্টা করি।
আচ্ছা, খুব ভালো কথা। তো সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের মাধ্যম যেটি আছে সেটি একটু জানাবেন।
যোগাযোগের মাধ্যম হলো আমার ইউটিউব চ্যানেল যে নাম্বারটা, ওই নাম্বারটা zero one eight double four double eight nine six seven eight. মানে রেসার বলতে গেলে যে ধরনের কালেকশন চাই ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই।
খুব ভালো। ভাইয়ের বাসা হচ্ছে গাউসিয়াতে না?
জি জি আমার বাসায় আছে।
গাউসিয়া, আমি যেটা জানি, আমি যদি ভুল জেনে না থাকি। সো দর্শক বন্ধুরা, আমরা puthia hat ঘুরে আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে এই তীব্র গরমে কবুতরের বাজারটা কেমন রয়েছে, এখন দামটা কেমন, কিভাবে পালন করছে সেই বিষয়টি। সো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।